মামলা করার এক মাস অতিক্রান্ত হওয়ার পরও এবার এখনো আসামি গ্রেপ্তার হয়নি। পরিবারের পক্ষ থেকে আসামিকে গ্রেপ্তার করার জন্যই ধলাই থানার ওসি এবং কাছাড়ের পুলিশ সুপারের জোরালো দাবি জানান। উল্লেখ্য, ধলাই থানাধীন বিদ্যারতনপুর এলাকায় গত এপ্রিল মাসের এগারো তারিখ জমি সংক্রান্ত বিবাদের কারণে দলবদ্ধ আক্রমণে আহত হয়েছেন বেশ কয়েকজন। আহতদের মধ্যে ছিলেন আলম হোসেন বড়ভূঁইয়া, মকবুল হোসেন বড়ভূঁইয়া, নূর ইসলাম বড়ভূঁইয়া, নাজমা বেগম বড়ভূঁইয়া, মিনারা বেগম বড়ভূঁইয়া। ঘটনার পর আহতদের সবাইকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে আহতদের পক্ষ থেকে ধলাই থানায় বেশ কয়েকজনকে অভিযুক্ত করে একটি মামলা করা হয়েছিল। মামলা করার এক মাস অতিক্রান্ত হয়ে গেলেও এখনো অবধি আসামিদের পাকড়াও করা হয়নি। এই মামলায় অভিযুক্তদের সবাইকে অতি সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য ধলাই থানার ওসি এবং কাছাড়ের পুলিশ সুপারের কাছে জোরালো দাবি জানান অভিযোগকারীরা।
বিষয়টা কিতা হইছে আপনার কোন চাই?
বিষয় হইল গিয়া ন তোরা জাগা লইয়া।
প্রথমে আপনার নামটা?
আমার নাম হইল গিয়া মমিজুল হক বড়ভাইয়া, গ্রামের নাম হইল বিদ্যারতনপুর। এখনো জাগা তোরা লইয়া আমরা মাইর দূর করছেন বা আমরা চাচারে মারছেন, আর নাকু ফাটাই লিছেন। আমার চাচার ঘর বাইরে মাথাত বাড়ি মারিয়া মাথা উতা ফুলাই লিছিলাম। চাচার দুইবার অপারেশন হয়েছে, আর বাইর তিন মাস পরে মানে ঔষধ খাইয়া যাইতো। তিন মাস ঔষধ খাওয়ার বাদে আবার সিটি স্ক্যান করিয়া অপারেশন লাগেনি না লাগেনি ডাক্তারে কইব। মারধর করার বাদে তো আমরা ভাই আর চাচা লইয়া আমরা মেডিকেল গেছি। আরো দুইজন মানুষ হলা, তারা থোড়া সুস্থ আলো, আর দশজন মানুষ সিরিয়াস, আমরা লইয়া তো মেডিকেল। বাদে আমার ভাইয়ে থানাতে ইয়া কেস দিল। কেস দেওয়ার বাদে আজ দেড় মাসের লাখাইন হয়ে গেছে। থানার তো কোনো অ্যাকশন নাই, পুলিশে মানুষ ধরলো না। আর আসামি তো বেজান ঘুরাঘুরি করে গ্রামও আর যার বাড়িতে রর এও কথা কইয়ার আর কি। থানার ওসি স্যারের কাছে আমরা তোরা অনুরোধ, আসামি কোন রেড করতা, আর তারা আতের ভতর কিছু আছে না, লম্বা লম্বা ক্রিস বা ডেগার ওগুন তার রিকভারি করতা। আর কাছাড়ের এসপি স্যারের কাছে আমরা তোরা অনুরোধ, মানে আসামি কোনটা রেড করাইতা। আমার শেষ।
যেটা মারব তাদের নামটা কি?
এরার নাম হইল গিয়া নিমার আলী, জফুর, জামাল, রহিম, বাপন, আখতর,
বাড়ি কোন জায়গায়?
সালম। তারা বাড়িও আমরা বাড়ির দ্বারও, আমরা বাড়ির সামনে লাগাইয়া ঘর।
ওখানে আপনাদের মেইন দাবি হলো প্রশাসনের কাছে তাদের
আমরা মেইন দাবি হইল যে প্রশাসনের কাছে মানে তারা ধরিয়ার আমরা বিচার তো পাইছি না, দেড় দেড় মাসের লাইন হয়ে গেছে,
তো করা হয়েছে।
এরা অ্যারেস্ট করা হইতো। বিষয় হইল গিয়া ন তোরা জাগা লইয়া। আমার নাম হইল গিয়া মমিজুল হক বড়ভাইয়া, গ্রামের নাম হইল বিদ্যারতনপুর। এখনো জাগা তোরা লইয়া আমরা মাইর দূর করছেন বা আমরা চাচারে মারছেন, আর নাকু ফাটাই লিছেন। আমার চাচার ঘর বাইরে মাথাত বাড়ি মারিয়া মাথা উতা ফুলাই লিছিলাম। চাচার দুইবার অপারেশন হয়েছে, আর বাইর তিন মাস পরে মানে ঔষধ খাইয়া যাইতো। তিন মাস ঔষধ খাওয়ার বাদে আবার সিটি স্ক্যান করিয়া অপারেশন লাগেনি না লাগেনি ডাক্তারে কইব।
মারধর করার বাদে তো আমরা ভাই আর চাচা লইয়া আমরা মেডিকেল গেছি, আরো দুইজন মানুষ হলা তারা থোড়া সুস্থ আলো, আরো দশজন মানুষ সিরিয়াস, আমরা লইয়া তো মেডিকেল বাদে আমার ভাইয়ে থানাতে ইয়া কেস দিল। কেস দেওয়ার বাদে আজগু দেড় মাসের লাখান হয়ে গেছে, থানার তো কোনো অ্যাকশন নাই, পুলিশে মানুষ ধরলো না। আর আসামি তো বেজান ঘোরাঘুরি করে গ্রামও আর যার বাড়িতে রর কেউ কথা কইয়ার আর কি। থানার ওসি স্যারের কাছে আমরা তোরা অনুরোধ, আসামি কোন রেট করতা, আর তারা আতের ভেতর কিছু আছে না লম্বা লম্বা ক্রিস বা ডেগার ওগুন তার রিকভারি করতা। আর কাছাড়ের এসপি স্যারের কাছে আমরা তোরা অনুরোধ মানে আসামি কোন রেট করাইতা। আমার শেষ নাম হইল গিয়া নিমার আলী, জফুর, জামাল, রহিম, বাপন, আখতর, সালম। তারা বাড়িও আমরা বাড়ির দ্বারও, আমরা বাড়ির সামনে লাগাইয়া ঘর। আমরা মেইন দাবি হইল যে প্রশাসনের কাছে মানে তারা ধরিয়ার আমরা বিচার তো পাইছি না, দেড় দেড় মাসের লাগাই হয়ে গেছে, অ্যারেস্ট করা হইতো।